যেদিকে যাই আমি দেখিতে পাই আমার প্রিয় নবীর ছবি। হে দয়াল নবী আমার, হে দয়াল নবী, হে দয়াল নবী আমার, হে প্রিয় নবী। না হইলে তোমার সৃজন হইত না এই বিশ্বভুবন, না হইলে তোমার সৃজন হইত না এই বিশ্বভুবন। সদাই কান্দে এই পাগল মন তোমার কথাই ভাবি, হে প্রিয় নবী আমার, হে দয়াল নবী। যেদিকে যাই দেখিতে পাই, যেদিকে যাই আমি দেখিতে পাই তোমার প্রিয় ছবি। হে দয়াল নবী আমার, হে প্রিয় নবী আমার, হে দয়াল নবী।